আমরা চরে ঘুরতে ঘুরতে এখন পদ্মা নদীর পাড়ে এসে দাঁড়াইলাম। তো বিকাল পরন্ত বিকালবেলা পদ্মা নদীর পাড়ে অনেক সুন্দর লাগতেছে। এই যে পাশে বিশাল পদ্মা, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আর এই দিকটাতে আপনাদের এই এটা কি বলে ভাই, জিও ব্যাগ না? জিও ব্যাগের ভিতরে বালি ভরে নদী নদীর পাড়টাকে ঠিক রাখার জন্য আর কি প্রচেষ্টা। তো আমরা এখন এই দিক থেকে একটু হাঁটবো, আপনাদেরকে দেখাবো যে কি সুন্দরভাবে পুরো কাজটাই সেনাবাহিনীর তত্ত্বাবধানে করা হচ্ছে, যার কারণে কাজের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট হবে আশা করা যায়। তো এই সাইডটা ওই সামনের দিকটা অনেকটা অংশেই ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে এই বাঁধটা দিতেছে, এতে করে এই পুরো অঞ্চলটাকে রক্ষা করা পসিবল হবে। কারণ পদ্মা যে কতটা ভয়ঙ্কর খরস্রোতা এটা তো আমরা মোটামুটি সবাই জানি, যার কারণে সরকারের এই প্রচেষ্টা খুব ভালো একটা উদ্যোগ। আসলে এর মাধ্যমে হয়তোবা কিছু মানুষের ঘরবাড়ি বাঁচানো সম্ভব হবে, আর নাহলে পদ্মা যেদিক থেকে যায় সেদিক তো সবাইকে সর্বশান্ত করে ফেলে। তো এখন আমরা এই নদীর পাড় থেকে হাঁটতেছি দুইজন। আজকে আমরা দুইজনই আসছি, আর তেমন সাথে কেউই নাই, যার কারণে একবার আমি ক্যামেরা ধরি, একবার আরিফ ভাই ক্যামেরা ধরে।
বিশ কিলোমিটার গাড়ি চালাই।
বিশ কিলো বিশ কিলোমিটার আমাদের বাড়ি থেকে প্রায় বিশ কিলোমিটার রাস্তা রাইড করে আমরা এখানে আসছি। তো ওই যে ওইদিকেও কাজ চলতেছে, পিছনেও কাজ চলতেছে, মানে সব কিছু মিলাইয়া আর কি ভরপুর একটা কর্মযজ্ঞ। আর পুরো কাজটাই হচ্ছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে, যার কারণে কাজের মানটা অনেক ভালো হচ্ছে, কোনো ঘাপলা করার সুযোগ নাই আসলে। কারণ আমরা সবাই জানি বাংলাদেশ সেনাবাহিনী আমাদের একটা গর্বের জায়গা। তো তাদের যেহেতু কাজটা তারা তত্ত্বাবধান করতেছে, সেহেতু কাজের মানটা অনেক হাই হচ্ছে। তো অতটাও কিন্তু স্রোত নাই ভাই, খেয়াল করছেন?
হুম
স্রোত নাই, তারপরেও দেখেন ওই সাইডটা একদম কিন্তু ভাঙিয়ে ঢুকে গেছে ভিতরের দিকে।
হুম
ওই জায়গাটা কেন ভাঙলো ভাই কন্ত? কারণ হলো ওই জায়গাটা কিন্তু একটা খালের মুখ, খাল ছিল না ওইটুক, ওই খালের মুখে কিন্তু আর ইটা দিতে পারে না, যার কারণে ওই জায়গাটায় পানির প্রেশারটা এসে ওই জায়গায় বাড়ি খেয়ে ওই অঞ্চলটুকু ভেঙে গেছে।
খাল ছিল,
আমাদের ব্যাগ ট্যাগ ড্রোন ম্রোন কিন্তু সব এখানে। সমস্যা আছে নাকি?
হ্যাঁ আসেন।
হ্যাঁ, যেহেতু আমাদের ব্যাগের ভিতরে অনেক মূল্যবান জিনিসপত্র রয়েছে, তো সেইগুলো আমরা ওই গাড়িতে রেখে আসছি। তো এখন আবার যাচ্ছি ওইগুলো আনার জন্য। তারপরে আমরা আরো কিছুক্ষণ ঘুরবো, তারপর যাবো। আসছিলাম একটা উদ্দেশ্যে, উদ্দেশ্যটা হয়নি, তো এখন একটু ঘুরে ফিরে দেখি আর কি।
আসলে আমরা অনেকদিন পরে দুজন মিলে আসছি, সবার অনেক মিস করতেছি। মানে এর আগে আমরা পাঁচ ছয় জন মিলে আসছি এদিকে দুই তিনটা গাড়ি নিয়ে, কিন্তু আজকে দুইজন।
আর বাকি সবাই ব্যস্ত, কেউ ঢাকা আছে, কেউ বাড়িতে ব্যস্ত আছে, এর জন্যে আসতে পারেনি। আর অনেক অনেক দূরে আসছি আজকে। এই হ্যাঁ
রবিউল দারে বিশেষ করে বেশি মিস করতে আছি, কারণ রবিউল ভাই এখন এখানে থাকলে পদ্মায় লাফ দিত, লাফ দিয়ে বড় বড় ঠেঙ্গি সেগুলো ধরতো, আর তার দেখা দেখি আমিও লাফ দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন সেও না
যারা ডুবাইয়ে মাছ ধরতে পারেন এখানে আসতে পারেন, কারণ এখন এই ঘোলাটে পানি আসছে নদীতে, তো এই পানিতে অনেক মাছ আসে।
ভাই, এই যে এই ব্লকের ফাঁকে ফাঁকে অনেক মাছ।
আমরা এর আগে আসছিলাম, তখন অবশ্য বৃষ্টির পানি আসছিল, ওই তখন একটু ঘোলা ছিল, ততটা মাছ পাইনি। কিন্তু এখন এটা হচ্ছে জোয়ারের পানি অরিজিনালি, তো এই পানিতে মানে মাছ থাকবো, এটাই তো স্বাভাবিক, তাই না?
হ্যাঁ, এটা
অলরেডি চায়না দুয়ারি দিয়ে অনেক মাছ মারতেছে মানুষ।
এখানে হলো আপনার ঠেঙ্গি ইসা বাইল্লা এগুলোর অভাব নাই ভাই। এখন নামতে তো আমার ইচ্ছা করতেছে, কিন্তু একা তো সাহস পাইতেছি না। রবিউল ভাই থাকলে আমি নেমে যেতাম, ঠেকায় রাখতে পারতাম না ভাই।
হুম,
নামলেই দুই চারটা মাছ তো পাইতাম।
তো আমরা কিছুক্ষণ এদিক দিয়ে ঘোরাঘুরি করবো, তারপর চলে যাব, দেখি অন্য কোনো জায়গায় মানে সুন্দর কোনো জায়গা পাই কিনা। আজকে বের হয়েছি, দুপুরে বের হয়েছি, ঘুরতেছি দুজন মিলে, ভালো লাগতেছে।